উপস্থিত হওয়ার আগে, সেখানে কোর্টে হাজিরা দেওয়ার আগে কেমনে খালাস হয়, মুক্তি পায়, এই আইন কোথাও আছে আমি জানি না, না বাংলাদেশে আছে। জামিন পেতে পারে কিন্তু উপস্থিত হতে হবে, এটা আইন। কিন্তু উপস্থিত না হয়ে কিভাবে খালাস পায়, মুক্তি পায়, এইটা কি ন্যায় বিচার? আপনি কি দেখেছেন সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিবর্তন হয়ে গেছে, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সিআইডির প্রধান পরিবর্তন হয়ে গেছে, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে ডিজিএফআই প্রধান পরিবর্তন, এনএসআই প্রধান পরিবর্তন, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে ইউনিভার্সিটির ভিসি পরিবর্তন, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে এমনকি বাইতুল মোকাররমের ইমাম সাহেব পরিবর্তন। ভেজাল নাই এমন কোনো জায়গা নাই, সব জায়গায় ভেজাল, সব জায়গায় ভেজাল। নির্বাচন নির্বাচন, যদি আমি জিতি নির্বাচন ঠিক, আমি না জিতলে কারচুপি। এর থেকে নির্বাচন। আজকে এই ঢাকায় এক দলের তেত্রিশ নাম্বার এক সদস্য হওয়ার জন্য পঞ্চাশ লক্ষ টাকা ডোনেশন করছে, পঞ্চাশ লক্ষ টাকা, তেত্রিশ নম্বর সদস্য। তার মানে এর কারণটা কি আপনারা জানেন? কেউ কেউ জানেন না। আপনাকে জানেন একজন বিসিএস ক্যাডারের প্রথম শুরুর বেতন কত হয়? মাত্র বাইশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে ম্যাজিস্ট্রেট বলেন, বিসিএস ক্যাডারে যারা ঢুকে তাদের প্রথম বেতন কত? বাইশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। অথচ দলের যদি ওয়ার্ডের একজন সভাপতি হতে পারে, সে প্রতি মাসে কামাই করে কত বলেন তো? কয়েক কোটি টাকা। বুঝেন, আলাউদ্দিনের চেরা গেছে মারাত্মক। বর্তমানে রাজনীতি হলো আলাউদ্দিনের চেরা গেছে মারাত্মক। একজন ডিসি সাহেব, এসপি সাহেবের বেতন কত জানেন? সত্তর আশি হাজার টাকা। কত? আচ্ছা বলেন তো, সত্তর আশি হাজার টাকা বেতন পেয়ে সংসার চালাবার পরে এই ধরনের বিল্ডিং কত বছর বসে করবে? কত জীবনে? ওর কি আমল করতে পারবে না। কিন্তু ওয়ার্ডের জন্য একজন সভাপতি সেক্রেটারি হয়, পরের দিন দেখো পাজেরো গাড়ি, গুলশানে বাড়ি, ফ্ল্যাট কেনা শেষ। তার মানিটা কি? আলাউদ্দিনের চেহারা এ তো টাকার গাছের চেয়েও মারাত্মক। এর জন্য ওরা এইটাকে ব্যবসা মনে করতেছে। অর্থাৎ গরিবের পেটের মধ্যে লাথি মেরে গরিবের গলা চেপে ধরে আজকে রাজনীতিকে ব্যবসা মনে করতেছে। ওদের ব্যবসার উপর আঘাত আনতে হবে। রাজনীতি করে ব্যবসার জায়গা না, খেদমতের জায়গা। রাজনীতি করে ব্যবসার জায়গা না, সেবার জায়গা।
রাজনীতি কোনো জুলুমের জায়গা না, বরং এটা মাজলুম মানুষের পাশে দাঁড়াবার জায়গা। রাজনীতি মানে খুন করা নয়, রাজনীতি মানে এই দেশ থেকে মানুষকে তাড়িয়ে দেওয়া নয়, বরং রাজনীতি হলো সমস্ত মানুষের অধিকারকে বাস্তবায়ন করা। আজকে রাজনীতি মানে এই দোকানদার ব্যবসা করবে, চাঁদা দাও, এর জন্য রাজনীতি। বরং রাজনীতি হয়েছিল যারা চাঁদা চাইতে আসবে তাদের গলা টিপে দেওয়ার জন্য রাজনীতি। আপনি কি জানেন স্টেট কিভাবে সৃষ্টি হয়েছিল? সক্রেটিস প্রথম স্টেট কেন করেছিল? ওদের ভাষায়, পলিটিক্যাল সায়েন্সের ভাষায় স্টেট তো শুরুই হয়েছিল যারা অত্যাচারী মানুষ, মাজলুম সাধারণ মানুষের উপর অত্যাচার করে, তাদের বিচারের কোনো জায়গা নাই, তখন রাষ্ট্র তাদের দায় দায়িত্ব নিয়ে নিয়েছে। ধরে নেন আজকে এই এলাকার একজন গুন্ডা মাস্তান বা শেখ একজন দুর্বল মানুষের উপর আঘাত করছে। আচ্ছা বলেন তো, দুর্বল মানুষ কি তার প্রতিশোধ গ্রহণ করতে পারে? আমাকে বলেন, এখন রাষ্ট্রের কাজটা কি? রাষ্ট্রের কাজ ওই দুর্বল মানুষের কাছে দাঁড়ানো, যে তোমার কোনো টেনশন নাই, তোমার পক্ষে আমি আছি, তোমাকে যে আঘাত করছে তার বিচার আমি করবো, এর নাম রাষ্ট্র। রাষ্ট্রের কাজটা কি? রাষ্ট্রের কাজটা হলো যদি এই এলাকার সমস্ত লালবাগের মানুষ ঐক্যবদ্ধভাবে এই বাড়ি অবৈধভাবে দখল করে, ওই একা ব্যক্তির ক্ষমতা নাই সমস্ত মানুষের বিরুদ্ধে লড়া, কিন্তু রাষ্ট্রের দায়িত্বটা কি? সে দেশ শক্তি, রাষ্ট্রের দেশের বড় শক্তি। রাষ্ট্র বলতেছে তোমার কোনো টেনশন নাই, তোমার বাড়ি দখল করেছে, তোমার পাশে আমি আছি, এর নাম রাষ্ট্র। রাষ্ট্রের দায়িত্বটা কি? যে ব্যক্তি ক্ষুধার্ত, খাওয়াবার কেউ নাই, রাষ্ট্র এসে পাশে দাঁড়াবে, তোমার কোনো টেনশন নাই, তোমার পেটের যে মা আমি নিয়েছি। রাষ্ট্রের দায়িত্বটা কি? যে বস্ত্রহীন, যার বস্ত্র নাই, রাষ্ট্র বলবে তোমার কোনো টেনশন নাই, তোমার বস্ত্রের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। রাষ্ট্রের দায়িত্বটা কি? যে ব্যক্তি গরিব মেধাবী, অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না, টাকা নাই, রাষ্ট্র কি বলেছে? তোমার কোনো টেনশন নাই, তোমার মেধা আছে, তোমার খরচের টাকার ব্যবস্থা আমি রাষ্ট্র করব, এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি বলতে চাই? অবৈধভাবে তুমি কেসে ঢুকছো, জেলে ঢুকছো, তোমার কেউ নাই, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে আমি তোমাকে মুক্তি করব, এর নাম রাষ্ট্র। আর বর্তমানে আমাদের রাষ্ট্রটা কি? আমাদের রাষ্ট্র তুমি কোনো অপরাধ করো নাই, তোমার ব্যাগের মধ্যে গাঁজা ঢুকিয়ে, ফেন্সিডিল ঢুকিয়ে তোমাকে জেলে দেওয়ার দায়িত্ব আমি গ্রহণ করলাম, আমি সেই রাষ্ট্র। এখন রাষ্ট্রটা কি? এখন রাষ্ট্র হলো তুমি খুন করো নাই, কোন খুনের আসামিতে তোমাকে ঢুকানো যায় সেই ব্যবস্থা আমি নিয়ে এনেছি, এর নাম রাষ্ট্র। পুরো উল্টা। রাষ্ট্র ছিল মাজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে, আর এখন রাষ্ট্র হয়ে গেছে জালেমের পক্ষে, মাজলুমের বিপক্ষে। এই রাষ্ট্র আমরা দেখতে চাই না। আমরা রাষ্ট্র দেখতে চাই যে রাষ্ট্র অসহায়, বিধবা, মিসকিন, এতিম, চালি, জেলে, তাঁতি, কামার, মজদুর, মুচিদের পাশে দাঁড়াবে, যার যত প্রাপ্তি তাকে সে প্রাপ্তি দিবে, এর নামই রাষ্ট্র। আমি মনে করি এতদিন পর্যন্ত দুই একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল ওরা রাষ্ট্রের দায় দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ওদের সব জায়গায় ধোকামি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না। তার মানিটা সমস্ত প্রতীক গরিবদের। নৌকা চালায় কারা? গরিবরা। ধান কাটে কারা? গরিবরা। নাঙ্গল চালায় কারা? গরিবরা। প্রতীক।